দু তিন দিন আগের ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মনুকে দিয়ে শুরু করলাম। মনু আর গুড্ডু আমার রুমে এখন খেলছে। ওরা দুজনেরই পরীক্ষা শেষ, তাই আমার বাড়িতেই দুজন আছে। আমার মেয়ের সঙ্গে দুজনের খুব ভালো বন্ডিং, মানে মেয়ে বড় ওদের থেকে অনেকটা, কিন্তু ওরা একসঙ্গে খেলাধুলো করে বাড়ির মধ্যেই। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ, বেগুন পোড়া আর টমেটো পোড়া। তো বেগুন আর টমেটো পোড়া হয়ে গেছে, এবার মাখাবো, ভাতটা গড়িয়ে নেব। তো এদিকে দেখো ছোলা ভিজিয়ে, ছোলা বলছি মটর ভিজিয়ে রেখেছি, কালকে সকালে ঘুগনি হবে বলে। তো তারপরে আলু মাখিয়ে নিলাম, এই যে সবার ভাগ ভাগ করে নিচ্ছি, দিতে সুবিধে হবে। আর আমার বোন আগে খেতে বসে গেছে, আর বাচ্চাগুলো সব নিচে চলে গেছে। এক এক করেই খেতে দিতে হয়, এটাই সমস্যা আর কি। এটা বোনের বরের খাবার রেডি করেছি, দিয়ে আমি বলি ওদেরকে ডেকে নিয়ে আসি। তো এই যে আমার বর উঠে আসছে, আর আমি গিয়ে দেখি বাচ্চাগুলো কী করছে। ওমা, গিয়ে দেখি বাচ্চাগুলো লুকিয়ে দুজন বসে কুড়কুড়ি খাচ্ছে। আমি বকলাম যে তোরা এক্ষুনি ভাত খাবি, আর তোদের এখন খাওয়ার কি দরকার ছিল? তো বলছে না আমরা গিয়ে তো খাবো। আর আমার এই যে মিষ্টি রানি আমাদের, কি শুকনো খাবার খাবে, একদম ভাত খেতে চায় না। তা আমি বকলাম, তারপর ওর বাবা অফিসে বসে কাজ করছে, আমি ওদেরকে বললাম যে তোরা তাড়াতাড়ি চলে আয়, কারণ এক এক করে না খেতে দিতে সত্যি খুব অসুবিধা হয়, সবাই একসঙ্গে বসে যাবে। যদিও আমাদের টেবিলে চার পাঁচজন বসা যায়, তো নিচেও বসা যায়। তো সারাদিন পরিশ্রম হয় তো রাতে একটু তাড়াতাড়িও শুয়ে পড়ি। তো যাই হোক, ওদেরকে ওদেরকে দেখিয়ে এবার আমি উপরে চলে এলাম, ওদেরকে ডেকে আসলাম, তাড়াতাড়ি চলে এসে দেখছি আমার বর খেতে বসে গেছে, বোনের বর আসবে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।